আমি সবসময় কেন যেন বেশ অনুভব করি তুমি প্রতিনিয়ত যন্ত্রণা বেদনার আর্তনাদে কাতরাও। এত কেন ব্যথা জমা তোমার মনে? আচ্ছা, আমি শুনেছি তোমার ভাইয়ার কাছ থেকে কুয়েতে নাকি তোমার ১৫ বছরের জেল হয়েছিল। রায়ের এরূপ কথার উত্তরে আমি বেশ কিছুটা খোঁচকচিয়ে বললাম, হ্যাঁ ঠিকই শুনেছ, কিন্তু কেন? কি এমন অপরাধ করেছিলে যার ভিত্তিতে তোমার ১৫ বছরের জেল হয়েছিল? দেখো, তুমি চাইলে এই আমায় বলতে পারো। আমার বিশ্বাস তুমি যাই করো না কেন, অন্তত কোনো জঘন্য কাজ তুমি করতে পারো না। এখন আমায় বলো, কি এমন ঘটে ছিল সেদিন, কোন অপরাধের ভিত্তিতে বছরের পর বছর তোমাকে ওই অন্ধকার মরণ গুহাতে একজন অপরাধী হিসেবে জীবন যাপন করতে হয়েছিল? সঠিক সময়ের অপেক্ষা করো, নিশ্চয় তুমি এই বিষয় সম্বন্ধে নিজেই উপলব্ধি করতে সক্ষম হবে। না, আমি আজ এখন জানতে চাই না রায়, প্লিজ আজ না, আজ আমার দ্বারা কিছুতেই সক্ষম হবে না। সেই অভিশপ্ত দিনগুলোর প্রতিটা মুহূর্ত তোমার সামনে তুলে ধরা, আর এটা আমি নিশ্চিত, এখন যতই তুমি মুখ নামের ওই যন্ত্রণাংশ দিয়ে আমার প্রতি তোমার বিশ্বাসের কথা তুলে ধরো না কেন, কিন্তু পরিশেষে তো এটাই দেখা দিবে যে তুমিও বুঝবে ভুল। ক্ষণে ক্ষণে প্রতিটি মুহূর্তে আঘাতপ্রাপ্ত এই আমাকে। আমার কথার জবাবে অতঃপর রায় আর কিছুই বলল না। দু জনই এই মুহূর্তে চুপচাপ হয়ে রয়েছে, কারো মুখে কোন সুর নেই। হঠাৎ আমার এক হাত রায় তার মাথায় স্পর্শ করিয়ে শক্ত করে চেপে ধরে বলল, আজ যে করেই হোক, যেভাবেই হোক সত্যিটা আমি জানতে চাই। শাহরিয়ার, প্লিজ রায়, এসব কি করছো? বললাম তো সময় এলে নিজে থেকেই তুমি সব জানতে পারবে। তুমি আজ এখন এই মুহূর্ত থেকে যদি আমার মাথা স্পর্শ করে সত্যটা না বলো, তাহলে তোমার প্রতি আমার বিশ্বাসটা চিরনিদ্রায় শায়িত হয়ে মাটির সাথে মিশে নিঃস্বতে রূপান্তর হয়ে যাবে। জানি না এই মুহূর্তে আমার ঠিক কি করণীয়। চোখ বন্ধ করে ভাবছি অনাবর্ত, কিন্তু সেই শূন্য মাথায় ঘুরে ফিরে আবার ফলাফল স্বরূপ শূন্য এসেই উপস্থিত হচ্ছে। কিছুতেই সলিউশন পাচ্ছি না খুঁজে ঠিক করা যায় কি এখন। অতঃপর রায়ের জোরাজোরির সম্মুখে নিজের পরাজয় বাধ্যতামূলক স্বীকার করে নিয়ে আমি বললাম, তুমি কতটুকুই বা বিশ্বাস বলে কিছু করতে পারবে জানি না ঠিক, তবে আজ আবার না বলেও পারছি না। শুনো তাহলে এই ক্ষুদ্র মানবের জীবনে ঘটে যাওয়া সেই অভিশপ্ত তীব্র কষ্টের দিনগুলোর কথা। ভালোবেসে বিয়ে করার মাত্র এক বছরের মাথায় অভাবের তাড়নায় আমাকে পাড়ি জমাতে হয় প্রবাসে, অর্থাৎ কুয়েতে। সেখানে একটা বাড়িতে সকাল থেকে দুপুর অবধি কাজ করতাম আমি, যার ভিত্তিতে কিছু পারিশ্রমিক পেতাম, যারা মূলত বাংলাদেশি ছিল। তাদের ছেলে রাকিব সেখানে কার এক নামকরা ভার্সিটিতে পড়াশোনা করত। সময়টা ভালোই কাটছিল, তবে তার কিছু দিন পর ভালো পড়াশোনার তাগিদে দেশ থেকে রাকিবের মামাতো বোন এসেছিল।
এবং কিছু দিনের মধ্যেই তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। প্রহর যতই বাড়ছিল তাদের সম্পর্ক ততই গভীর হয়ে উঠছিল। তাদের আড়ালে অবডালে করা একের পর এক অবৈধ নোংরামিগুলো সবার চোখের দৃষ্টিকোণ এড়িয়ে গেলেও আমার চোখকে খুব একটা ফাঁকি দিতে সক্ষম হয়নি। বেশ কয়েকবার হাতে নাতে স্বয়ং আমি তাদের ধরেও ফেলেছিলাম, কিন্তু পরিশেষে তাদের আমি কিছুই করতে বা কাউকে বলতে পারিনি। আমি নিরুপায় ছিলাম, কারণ তারা আমাকে এরূপ ব্যাপারে সবার সম্মুখে মুখ থেকে কোন কণ্ঠস্বর প্রকাশ করতে স্পষ্ট নিষেধ করেছেন, অন্যথায় আমায় কাজ থেকে বিতাড়িত করার তীব্র হুমকি দিয়েছে। আর ওই মুহূর্তে আমার কাজের খুবই প্রয়োজন ছিল, না হলে বেশ একটা কষ্টসাধ্য ব্যাপার হয়ে উঠত আমার জন্য। তারা উভয়ই বারে যেত, ড্রিঙ্ক করত রোজ। তাদের নোংরামিগুলো নিজের চোখে দেখেও না দেখার অভিনয় হিসেবে নিজেকে তাদের সম্মুখে প্রতিনিয়ত সাব্যস্ত করতে হতো। একদিন বাড়িতে রাকিব ছাড়া কেউ ছিল না। আমি বাহিরের বাগানে কাজ করছিলাম, তখন রাকিবের মামাতো বোন রূপার এক বান্ধবী বাড়ির দরজার সম্মুখে এসে কলিং বেল বাজানোর বেশ খানিক সময় পর রাকিব এসে দরজা খুলে দেয়। মেয়েটি রূপার ব্যাপারে কিছু জিজ্ঞেস করলে রাকিব নিজেকে খানিকটা ভাবাতে বিভোর হিসেবে নিজেকে চিহ্নিত করে, অতঃপর মুচকি হাসি দিয়ে রূপা না থাকা সত্ত্বেও মিথ্যা ছলনার আশ্রয় গ্রহণ করে রাকিব মেয়েটিকে ভেতরে আসতে বলে। অতএব মেয়েটি ভেতরে প্রবেশ করলে এদিক ওদিক বেশ কয়েকবার তাকিয়ে পৈশাচিক এক হাসি দিয়ে ঠাস করে দরজা বন্ধ করে দেয় রাকিব। ব্যাপারটা প্রথমত আমার কাছে কিছুটা খটকা হিসেবে প্রমাণিত হলেও পরবর্তীতে তেমন একটা গুরুত্বতা হিসেবে এই ব্যাপারে নিজের মাথাকে ভাবতে বিভোর করিনি। মনোযোগ দিয়ে তীব্র রৌদ্রে ঘামে জর্জরিত হয়ে কাজ করছিলাম। আনুমানিক ২৫ মিনিট পর সেই মেয়েটির বিকট চিৎকারে আমি বেশ খানিকটা বিচলিত হয়ে পড়ি। অতঃপর মেয়েটি কান্না করতে করতে বাড়ি থেকে বেরিয়ে গেট অবধি আসতেই রূপার সাথে তার তীব্র সংঘর্ষ হয়। অতঃপর মেয়েটি রূপাকে দেখা মাত্রই কান্নার মাত্রাটা আরও তীব্র করে চিৎকার করে বলল, "Your cousin rape me." কথাটা বলার পরপরই কুয়েতি সেই নারী কান্না করতে করতে রূপাকে কোন কথা বলার সুযোগ করে না দিয়ে বাড়ির গেটের বাহিরে পা রাখা মাত্রই সম্ভবত মেয়েটি তার বাবাকে ফোন করে অশ্রুসিক্ত নয়নে কিছু বলতে গিয়েও ভাগ্যক্রমে পারেনি বলতে, কারণ তার আগেই মৃত্যু তাকে নিজের সম্পূর্ণ দখলে করে নিয়ে চলে যায়। বড় আকারের গাড়ির তীব্র আঘাত মেয়েটিকে নিমিষেই রাস্তার সাথে পিষে ফেলে চলে যায়। স্তব্ধ আমি, এমনটা কি করেই বা করতে পারল সে? অবশ্য ওর মতো ছেলের কাছ থেকে আর কি বা আশা করা যায়। রূপা মেয়েটা যেন আজ বাকরুদ্ধ, মাথায় হাত দিয়ে অবাকের শীর্ষস্থানে অবস্থান করছে সে। অতঃপর দ্রুত সব কাজ ফেলে রেখে বাড়ির ভিতরে প্রবেশ করা মাত্রই দেখিলাম আমি রাকিব তার নিজ কাপড় চাপড় ঠিক করাতে ব্যস্ত। অতঃপর নিজেকে আর কোন ক্রমেই সামলে নিতে পারছিলাম না।
কিছু মানুষ কতই না জঘন্য হয়ে থাকে। অতএব প্রচণ্ড রাগান্বিত হয়ে রাকিবকে যখন ইচ্ছে মতো কোন এক ভারী জিনিস দিয়ে একের পর এক আঘাত করছিলাম, তখন পেছনে থেকে কারো তীব্র প্রহার আমাকে মুহূর্তেই জ্ঞান শূন্য করতে বাধ্য করে। অতঃপর পরবর্তীতে যখন আমি নিজের জ্ঞান ফিরে পাই তখন নিজেকে রক্তাক্ত অবস্থায় জেলখানার ভেতরে পড়ে থাকতে দেখে খুবই হতভম্ব হয়ে পড়েছিলাম। চারদিকটা যেন বেশ ঝাপসা লাগছিল আমার, কিছুই পারছিলাম বুঝতে। আমি পরিশেষে জানতে সক্ষম হই আমি নাকি রোজি অর্থাৎ রূপার সেই বান্ধবীকে ধর্ষণ করেছি। কারো মুখের কণ্ঠ স্বর থেকে এরূপ কথা সত্যিই সেই সময় আমাকে বোবা এক পাথরে রূপান্তরিত করতে বাধ্য করে। অতঃপর হলো না কোন ক্রমেই শেষ রক্ষা আমার। কঠিন এক ষড়যন্ত্রের মুখ্য শিকার হিসেবে নির্দোষ হয়েও দাঁড়াতে হয় আদালতের সেই কাঠগড়ায়, যেখানে মূলত অপরাধীরা দাঁড়িয়ে থাকে। অতএব মিথ্যা সাক্ষী দেওয়া হয় আমার বিরুদ্ধে। রূপা যখন লোকজন ভর্তি আদালতে মিথ্যা সাক্ষ্যের ভিত্তিতে দোষী হিসেবে আমায় সাব্যস্ত করে তখন আমি নিজের উপর এরূপ মিথ্যা জঘন্য পাপের বোঝা আর না নিতে পেরে সমস্ত বাধাকে উপেক্ষা করে রূপা কে সেদিন সজোরে থাপ্পড় লাগিয়ে দিয়ে বলেছিলাম, তোর পেটের অবৈধ সন্তানের জন্য আজ তুই কুলাঙ্গারকে বাঁচানোর জন্য আমায় এভাবে কঠোর ষড়যন্ত্রের শিকার হিসেবে চিহ্নিত করলি, তাই না? সেদিন নিজেকে নির্দোষী প্রমাণ করার বৃথাই অনেক চেষ্টা করেছিলাম। ভাগ্য কিছুটা সহায় ছিল বলেই সেদিন মৃত্যু অর্থাৎ ফাঁসির কষ্টদায়ক হাত থেকে রেহাই পেলেও ১৫ বছরের সাজার কালো হাত থেকে বাঁচতে সক্ষম হয়নি। টেনে হিচড়ে আমায় নিয়ে যাওয়া হয়েছিল মরণ গুহা নামক সেই অন্ধকার কক্ষে, যেখানে বছরের পর বছর নিজ পরিবারের সঙ্গে কোন প্রকার যোগাযোগহীন থাকতে হয় এই আমাকে। এতটুকু বলেই থেমে যায় আমি। অতঃপর কিছুক্ষণ নিশ্চুপ থেকে দীর্ঘ একটা শ্বাস নিয়ে আবার রায়ের উদ্দেশ্য আমি বললাম, সব কিছুর শেষে এখন আমি যে শব্দগুলো তোমার নিকট প্রয়োগ করব, যেগুলো গ্রহণ করে নিতে হয়তো তোমার অনেক কষ্ট হবে, নিশ্চিত হয়তো বা করবে না গ্রহণ, সেই ঘুরিয়ে ফিরিয়ে দিবে ফিরাইয়া আমায়, কারণ সেই রূপা নামক ঘৃণিত নারী ছিল স্বয়ং তোমার বড় বোন রূপা। শেষে আমার এরূপ কথা শুনে রায় যেন সম্পূর্ণ শিউরে উঠে, হয়তো পারছে না বিশ্বাস করতে নিজের আপন বোনের সম্পর্কে এরূপ কোন কথা শুনতে। নিশ্চুপ নিস্তব্ধতা বিরাজমান রায়ের মুখখানিতে। বলছে না কোন কথা, চোখ মুখ দেখে স্পষ্ট বুঝতে সক্ষম আমি। রায় এখন গভীর চিন্তায় মগ্ন। হস্তক্ষেপ করলাম না আমি, অপেক্ষায় রয়েছি রায়ের উত্তরের। অতএব অপেক্ষার প্রসার ঘটিয়ে রায় তার পাঁচটা আঙুল একত্রিত করে কষে সজোরে দুটো থাপ্পড় লাগিয়ে দিল এই আমায়, যাকে কিনা রায় ঠাঁই দিয়েছিল নিজের মনের গহীন ঘরে। বোকা মন আমার হয়তো এটা উপলব্ধি করতে হয়নি সক্ষম রায়ও পরিশেষে করবে না বিশ্বাসেই আমাকে। পরিশেষে রায় যা বলল তা শুনে আমি।